Hello viewers, welcome back to my video. Martial আর্টের জীবন্ত কিংবদন্তি মাসুম পারভেজ রুবেলের ক্যারিয়ারের সেরা 10টি ছবির 5টি ছবি নিয়ে গত পর্বে আলোচনা করা হয়েছিল। আজকের এই ভিডিওতে বাকি 5টি ছবি নিয়ে আলোচনা করা হবে। তো চলুন শুরু করা যাক। রুবেলের ক্যারিয়ার সেরা 10টি ছবির 5 নম্বরে রয়েছে অকর্মা। রুবেলের এই ছবিটি দেখেছেন অথচ অবাক হয়নি এমন দর্শক খুঁজে পাওয়া দুষ্কর, কারণ অকর্মায় আমরা অন্যরকম রুবেলকে দেখতে পাই। প্রথমবারের মতো গফিন লুকে দেখা যায় রুবেলকে। ছবির প্রথমার্ধে রুবেল তার স্বভাববিরুদ্ধ অভিনয় দিয়েছেন, তাতেও তিনি কোটি ভক্তের মন জয় করে নিয়েছেন।
তুমি কেমন মা কত নিজের পোলার নামটা বন্ধ ভুলে যাও। আমার নাম হইল গিয়া আব্দুল কাদের।
ছবির একটি অংশে রুবেলকে বেদম মার খেতে দেখা যায়। এই মার খাওয়ার দৃশ্যটি দেখে রুবেলের প্রতি মায়া হয়নি এমন দর্শক হয়তো নেই। শহীদুল ইসলাম খোকন পরিচালিত কমেডি অ্যাকশন ড্রামা ঘরানার এই ছবিটি সুপারহিট ব্যবসা করে। রুবেলের বিপরীতে ছিলেন সুচরিতা। অন্যান্য চরিত্রে সোহেল রানা, ববিতা, আমির সিরাজি, কবির খাঁ, ড্যানি সিডাক, দিলদার সহ অনেককে দেখা যায়। ছবিটি আমেরিকান the karate kid থেকে কিছুটা অনুপ্রাণিত।
কথা বড় খাসা।
তালিকার 4 নম্বরে রয়েছে লড়াকু। রুবেলকে দর্শকের সামনে পরিচয় করিয়ে দেওয়ার মতো একটি ছবি লড়াকু। গতানুগতিক ঢিসুম ঢিসুম ফাইটের বিপরীতে লড়াকুতে যেরকম ধুম্মমার স্মার্ট অ্যাকশন দেখা গেছে, বলিউড কিংবা সাউথের ছবিতেও তখন নিজেদের এতটা উন্নত করতে দেখা যায়নি। রুবেলের সেই বাটিকাট চুলের স্টাইল তখন তরুণদের মধ্যে এক প্রকার ট্রেন্ডে পরিণত হয়। শহীদুল ইসলাম খোকন প্রথম সাফল্যের দেখা পান লড়াকুর মাধ্যমে। খল অভিনেতা ড্যানি সিডাকের অভিষেকও এই ছবির মাধ্যমে। সময়ের তুলনায় কনসেপ্ট বেশ এগিয়ে থাকায় অ্যাকশন ড্রামা ঘরানার ছবিটিকে দর্শক দুহাত ভরে গ্রহণ করে। বছরের সেরা আয়ের ছবিতে পরিণত হয়। বাংলার ব্রুসলি নামে রুবেল জনগণের মাঝে বেশ পরিচিতি লাভ করেন। রুবেল ছাড়াও এই ছবিতে অভিনয় করেন সোহেল রানা, ড্যানি সিডাক, খলিল, দিলদার সহ আরও অনেকে। নাম্বার 3, বিশ্বপ্রেমিক।
তো প্রথম একটি মেয়ে আমার প্রেমে পড়েছে।
দুর্দান্ত রোমান্টিক সাইকো থ্রিলার ছবি এটি। মাস্টারপিস বললেও বাড়িয়ে বলা হবে না। শহীদুল ইসলাম খোকনের জাদুকরী পরিচালনা ও রুবেল ফরিদির অসাধারণ পারফরমেন্স ছবিটিকে এক অনন্য উচ্চতায় নিয়ে গেছে। শিখা আমার শিখা এ ছবির জনপ্রিয় একটি গান। পুরো 90 দশক জুড়েই গানটি তুমুল জনপ্রিয় ছিল। এছাড়া মার্কিন পপ তারকা মিটলোফের গাওয়া তুমুল জনপ্রিয় I will do anything for love গানটিকে একটু ভিন্ন আঙ্গিকে ব্যবহার করা হয়েছে। রুবেলের বিপরীতে অভিনয় করেছেন পর্দা কাঁপানো হার্টথ্রব নায়িকা মৌসুমী। রুবেলকে দিয়ে যে রোমান্স খুব ভালোভাবেই সম্ভব তার উপযুক্ত প্রমাণ এ ছবি। ছবির অন্যান্য চরিত্রে আছেন গোলাম মোস্তফা, সোহেল রানা সহ অনেকে। হুমায়ুন ফরিদিকে একজন সাইকোপ্যাথ সিরিয়াল কিলারের মতো এক ভিন্নধর্মী চরিত্রে দেখা যায়। তার দুর্দান্ত অভিনয়ের জন্য ছবিটি খ্যাত। ফলস্বরূপ ব্লকবাস্টার ব্যবসা করে।
তালিকার 2 নম্বরে রয়েছে বজ্রমুষ্টি। চীনের শাওলিন মন্দিরে প্রচলিত উপকথা নিয়ে নির্মিত এ ছবিতে মার্শাল আর্টের দুটি বিশেষ স্টাইল সুনিপুণভাবে দেখানো হয়েছে। প্রথমটি হলো ইগল ক্ল, যে মার্শাল আর্ট শেখার মাধ্যমে যে কোনো সাধারণ মানব লৌহ মানবে পরিণত হতে পারে। মানব শরীরের যে 5টি দুর্বল পয়েন্ট রয়েছে, ইগল ক্ল আয়ত্তে আনলে উক্ত দুর্বলতা অস্থায়ীভাবে বিলীন হয়ে যায়। ফলে লৌহ মানবকে আর কোনোভাবেই পরাস্ত করা যায় না, শুধুমাত্র একটি উপায় ছাড়া, সেটি হলো বজ্রমুষ্টি। পুরো মুভি জুড়ে রয়েছে একদম পিওর অ্যাকশন, যা ছবিটি হিট করার জন্য যথেষ্ট ছিল। দৃশ্যায়ন হয়েছে বাংলাদেশের পাহাড়ি অঞ্চলে। রুবেলের বেশিরভাগ মুভিতে নায়িকাদের তেমন কিছু করার থাকে না, তবুও জুলিয়া সুচরিতা নিজ নিজ স্থান থেকে সেরাটা দেওয়ার চেষ্টা করেছেন। সর্বসাকুল্যে রুবেলের ক্যারিয়ারের সেরা ছবির তালিকায় 1 নম্বর স্থানে রয়েছে ভণ্ড।
I am.
আমাদের ইন্ডাস্ট্রির একটি ক্লাসিক কমেডি ছবি এটি। এ ছবি দেখেছেন অথচ হাসতে হাসতে গড়াগড়ি খাননি এমন দর্শক খুব কমই পাওয়া যাবে। একই সাথে এটি একটি মাল্টি স্টারার ছবিও বটে। নবাগতা তামান্নার সাথে অভিনয় করেছেন হুমায়ুন ফরিদি, এটিএম শামসুজ্জামান, রাজীব, খলিল, ইলিয়াস কুবরা সহ অনেকে। এ ছবিতে রুবেলের করা ড্যান্সিং কুংফু সারা দেশের তরুণদের মাঝে আলোড়ন সৃষ্টি করে। এ ছবিতেই প্রথমবারের মতো মেয়ে সাজেন রুবেল, যা ছিল আলাদা আকর্ষণ। ও সাথীরে আমারই জীবন শুধু তুমি, এক টোকাতে খুলে গেল মনের তালা, কিংবা আন্ধারে আন্ধা তুই আন্ধা। সঙ্গীত পরিচালক আলম খান এ ছবির জন্য যেন তার সর্বোচ্চটাই ঢেলে দিয়েছিলেন, যার দরুন সবগুলো গানই জনপ্রিয়তার চূড়ায় চড়ে পুরো শূন্য দশক জুড়ে বেতার ও টেলিভিশন দাপিয়ে বেরিয়েছে।
আমি সারা জীবন টাউটারি করছি, আর আমি মুরগি চোর।
প্রয়াত এটিএম শামসুজ্জামান ও হুমায়ুন ফরিদির কথা আলাদাভাবে স্মরণ করলে ভণ্ড ছবির নামটি অটোমেটিক চলে আসবে, কেননা এই ছবিতেই হুমায়ুন ফরিদি ও এটিএম শামসুজ্জামান একত্রে তাদের নিখুঁত অভিনয়ের মাধ্যমে যেভাবে কমেডিয়ান কম্বিনেশন তুলে ধরেছেন তা এক কথায় অসাধারণ। সবকিছুর ফলস্বরূপ ভণ্ড ছবিটি 1998 সালের সেরা আয় করা ছবির তালিকায় 1 নম্বরে স্থান করে নেয়।
ওই টানা টানা চোখ দুটো দেখ দেখ ওই।